হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভাই, যারা বাংলাদেশ জেল পুলিশের জন্য আবেদন করেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। অনেক দিন যাবৎ ভাইয়েরা প্রশ্ন করছেন যে জেল পুলিশের সার্কুলারের মাঠ কবে হবে। অবশেষে কিন্তু বাংলাদেশ জেল পুলিশের মাঠের কবে হবে সব কিন্তু নিয়ে আসছে আপনাদের মাঝে। তো যারা যারা জেল পুলিশ কারারক্ষীতে পুরুষ এবং মহিলারা আবেদন করেছেন তারা হচ্ছে আপনারা ঢাকা কেন্দ্রীয় কারাগার মাঠে কিন্তু কেরানীগঞ্জে উপস্থিত থাকতে হবে দুই পাঁচ দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা। মানে আপনারা কিন্তু ঢাকা মানে সব বিভাগের জেলার প্রার্থীগণ কিন্তু ঢাকা এটার মাঠ হবে। ঢাকা জেলার, নারায়ণগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা, নরসিংদী জেলা, মানিকগঞ্জ জেলা, শরীয়তপুর জেলা এবং কিশোরগঞ্জ জেলার প্রার্থীগণ কিন্তু এই মাঠে কিন্তু উপস্থিত থাকতে হবে। এবং পরীক্ষার কী কী নিয়মাবলিতে রয়েছে, যেমন পরীক্ষার তিরিশ মিনিট আগে পূর্ব উপস্থিত থাকতে হবে এবং আপনি যেইটা আবেদন করেছেন একটি অ্যাডমিট কার্ড কিন্তু সাথে নিতে হবে এবং জাতীয় পরিচয় সাথে নিতে হবে এবং পুরুষ প্রার্থীকে অবশ্যই হাফ প্যান্ট এবং গেঞ্জি পরিধান করতে হবে এবং মহিলাদের প্রার্থীর ক্ষেত্রে কিন্তু শাড়ি বাদিত সুবিধাজনক পোশাক পরিধান করে আসতে হবে। কোনো প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্র নিয়ে মাঠে প্রবেশ করতে হবে এবং প্রার্থীকে অবশ্যই মোবাইল ইলেকট্রিক ডিভাইস ব্যতীত আপনার মাঠে প্রবেশ করতে হবে। কেবলমাত্র শারীরিক মানে যারা মাঠে টিকবেন তারাই কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন। তো আশা করি ভাই বুঝতে পেরেছেন। তো আমি যেই ভাষায় আপনাকে বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে আপনারা যারা যারা বাংলাদেশ কারারক্ষীতে আবেদন করেছেন তাদের কিন্তু মাঠ হচ্ছে আগামী দুই পাঁচ দুই হাজার পঁচিশ সকাল নয়টা বাজে কিন্তু আপনার মাঠে উপস্থিত থাকতে হবে ঢাকা কেন্দ্রীয় কারাগার প্যারেড মাঠ, কেরানীগঞ্জ, ঢাকা। এর আগে আপনার উপস্থিত থাকতে হবে, কমপক্ষে তিরিশ মিনিট আগে পূর্বে আপনাকে উপস্থিত থাকতে হবে এবং আপনার শারীরিক যাচাই পরীক্ষা নেওয়া হবে, যেমন শারীরিক উচ্চতা এবং শারীরিক ফিজিক্যালি টেস্ট, চোখের টেস্ট ইত্যাদি কিন্তু আপনাদের দৌড় জাপ ইত্যাদি কিন্তু আপনার একদিনে মাঠ শেষ করে দেবে। একদিনে যে মাঠে টিকবেন তাদের কিন্তু আবার অনলাইনে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। অ্যাডমিট কার্ডে যারা অ্যাডমিট কার্ডে আপনারা পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুতি নিতে পারবেন। এবং অবশ্যই যারা এখনও অ্যাডমিট কার্ড তোলেন নাই তারা কিন্তু আপনারা ডাব্লু ডাব্লু এই টেলিটক ডট বিডি ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। আর অবশ্যই কোনো আর্থিক লেনদেন করবেন না। বাংলাদেশের সকল চাকরি কিন্তু বর্তমানে ফেয়ার নিয়োগ হয়। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আর যারা যারা বা চাকরি করতে ইচ্ছুক এখন থেকে প্রিপারেশন নিতে থাকুন এবং দৌড়াতে থাকুন এবং ঠিক মতন পড়াশোনা করতে থাকুন। আসসালামু আলাইকুম।